আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব চেন্নাই অ্যাপোলো হসপিটালের কোন কোন বিভাগের সেরা সেরা ডাক্তাররা বাংলা ভাষা জানেন, সেই বাংলা ভাষা জানা ডাক্তারদের অ্যাপয়েন্টমেন্ট কিভাবে বুক করবেন। এরপর আসি ডাক্তার আলপা খাক্কার, ডক্টর রবার্ট মাও। বাংলাদেশ থেকে প্রায় প্রতি বছর দশ লক্ষ মানুষ চিকিৎসার জন্য যায় ভারতে, যার মধ্যে দক্ষিণ ভারতের তামিলনাড়ু রাজ্য মাদ্রাস শহরে যায় আশি শতাংশ মানুষ। এই মাদ্রাস শহরটি চিকিৎসার জন্য স্বর্গরাজ্য হিসেবে বিবেচিত প্রায় একশো বছর যাবৎ। তবে এই শহরটির নাম মাদ্রাস হলেও এখন এটির নাম চেন্নাই। এটা ভারতের চতুর্থ বৃহত্তম শহর। সেখানকার প্রধান ভাষা হলো Tamil. এছাড়াও ইংরেজি, তেলেগু, মালায়ালাম ও Kannada ভাষা স্থানীয়রা কথা বলে থাকেন। চেন্নাই শহরের মধ্যে বিশ্বের অন্যতম চিকিৎসার জন্য বিখ্যাত হচ্ছে Apollo hospital, যেটা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বিখ্যাত একটি হসপিটাল। চেন্নাই এপোলো হসপিটালের সবচেয়ে বিশেষত্ব হচ্ছে বিশেষজ্ঞ ডাক্তার, আধুনিক উন্নত যন্ত্রপাতি এবং পর্যাপ্ত ক্যাপাসিটি এবং দ্রুত চিকিৎসা সুবিধা পাওয়া।
অ্যাপোলো হসপিটালের ডক্টররা বাংলা জানে, কারণ সেখানে বহু বাংলাদেশি, পশ্চিমবঙ্গ, আসামি এবং ত্রিপুরার মানুষজন চিকিৎসা নিতে যায়। তাদের সাথে কথা বলতে বলতে ডাক্তাররা বাংলা ভাষা খুব সহজেই আয়ত্ত করতে পেরেছেন।
বাংলা ভাষা জানা ডাক্তার বুক করার নিয়মটি হলো, যখন সুন্দরী ব্লকে রেজিস্ট্রেশন করবেন তখন রেজিস্ট্রেশন কাউন্টার আপনি বলে দিবেন যে আমি বাংলা ভাষা জানা একজন ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট চাই, কারণ আমি বাংলা ছাড়া অন্য কোনো ভাষা জানি না। তখন তারা রেজিস্ট্রেশনের সময় আপনাকে ইন্টারন্যাশনাল হেল্প ডেস্ক সার্ভিস থেকে বাংলা ভাষা জানা ভালো একজন ডাক্তার বুক করে দিবেন। অ্যাপোলো হসপিটালে বাংলা ভাষা জানা একজন ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার, কারণ আমরা বাঙালি, বাংলা ভাষা আমাদের মনের ভাব খুব সহজেই প্রকাশ করতে পারি। তাই ডাক্তারকে খুব সহজেই আমাদের শরীরের সমস্যার কথা বলতে পারি এবং ডাক্তারও আমার সমস্যাটা কতটুকু বুঝতে পেরেছে এবং কী চিকিৎসা দিচ্ছেন সেটা আমরা সহজে খুব বুঝতে পেরেছি। সেক্ষেত্রে আমাদের যোগাযোগ এবং ভাষাগত সমস্যা থাকে না, আমরা খুব সঠিক চিকিৎসাটা আমরা নিশ্চিত করতে পারি। এখন চলুন এক এক করে পরিচিত হই বাংলা জানা ডাক্তারদের সাথে। প্রথমে আসি, ইনি হলেন ডাক্তার আদিত্য সাহা, বারো বছরের অভিজ্ঞ গ্যাস্ট্রোলজিস্ট। তিনি বাংলা ছাড়াও ইংলিশ, হিন্দি, গুজরাটি, মারাঠি, Tamil ভাষা বলতে পারেন। তিনি অ্যাপোলো হসপিটালের গ্রিমস রোড মেন অ্যাপোলো হসপিটালে বসেন। এরপর আসি, ইনি হলেন ডাক্তার আলপা খাক্কার, উনি পঁচিশ বছরের একজন অভিজ্ঞ
ইউরোগাইনোকোলজিস্ট।
তিনি বাংলা ভাষা জানেন, এছাড়া ইংরেজি, হিন্দি, Tamil ভাষাও বলতে পারেন। তিনি অ্যাপোলো উইমেন হসপিটালে বসেন।
উইমেন হসপিটালটি অ্যাপোলো মেইন হসপিটালের পাশেই অবস্থিত।
এরপর আসি ডাক্তার বালাজি শ্রীনিবাসন। তিনি সাতাইশ বছরের অভিজ্ঞ একজন অর্থোপেডিক। তিনি বাংলা ছাড়াও হিন্দি, গুজরাটি, ইংরেজি বলতে পারেন। তিনিও অ্যাপোলো মেন হসপিটাল অর্থাৎ গ্রিমস রোড অ্যাপোলোতেই বসেন। এরপর আসি ডক্টর ভাস্কর এস। তিনি হচ্ছেন একজন জেনারেল ফিজিশিয়ান এবং ইন্টারনাল মেডিসিন বিশেষজ্ঞ। ওনার পঁচিশ বছরের বেশি অভিজ্ঞতা রয়েছে। তিনিও বাংলা জানেন, বাংলা ছাড়াও হিন্দি, ইংলিশে কথা বলতে পারেন। এরপর আসি ডক্টর ব্রিগেডিয়ার কে সান মুগানন্দন। তিনি একজন রুমাটোলজিস্ট, বিশ বছরেরও বেশি অভিজ্ঞতা রয়েছে। তিনি বাংলা ভাষা ছাড়াও ইংরেজি, হিন্দি ও Tamil ভাষা বলতে পারেন। তিনি অ্যাপোলো হসপিটালের মেইন ক্যাম্পাসে অর্থাৎ গ্রিমস রোড হসপিটালেই বসেন। এরপর আসি ডক্টর দীপক রাঘবান। তিনি একজন ইউরোলজিস্ট, অনেক অভিজ্ঞ একজন ডাক্তার। তিনি বাংলা ছাড়াও ইংলিশ, হিন্দি, মারাঠি, Tamil বলতে পারেন। তিনি Apollo Greams road road main অ্যাপোলোতেই বসেন। এরপর আসি, তিনি হচ্ছেন ডক্টর হারি প্রিয়া জাগাদিশ। তিনিও একজন general physician and internal medicine specialist. ওনার চব্বিশ বছরের বেশি অভিজ্ঞতা রয়েছে। তিনি বাংলা ভাষা ছাড়াও ইংলিশ, হিন্দি, Tamil, তেলেগু Kannada বলতে পারেন। তিনিও অ্যাপোলো গ্রিমস রোড হসপিটালেই বসেন। এরপর আসি ডক্টর কৃত্তি পাই। তিনি একজন সাইকোলজিস্ট, আঠারো বছরের অভিজ্ঞতা রয়েছে। তিনিও বাংলা ভাষা ছাড়াও ইংলিশ, হিন্দি বলতে পারেন। তিনিও অ্যাপোলো গ্রিমস রোডে বসেন, অর্থাৎ অ্যাপোলো মেন হসপিটালেই বসেন। এরপর আসি, তিনি হচ্ছেন ডক্টর মোহন এটি। তিনি একজন বিখ্যাত গ্যাস্ট্রোলজিস্ট, পঁয়ত্রিশ বছরের বেশি অভিজ্ঞতা রয়েছে। তিনি বাংলা বলতে পারেন, এছাড়াও তার সাথে ইংলিশ, হিন্দি, Tamil, তেলেগু, মালায়ালাম ভাষায় কথা বলতে পারেন। তিনিও অ্যাপোলো মেইন হসপিটালেই বসেন।
এরপর আসি, ইনি হচ্ছেন ডক্টর রাগাবান এন, তার সাতাশ বছরের অভিজ্ঞতা রয়েছেন। তিনি একজন ইউরোলজিস্ট। তিনি বাংলা ভাষা ছাড়াও ইংলিশ, হিন্দি, Tamil বলতে পারেন। তিনিও মেন অ্যাপোলো গ্রিমস রোডে বসেন। এরপর আসি ডক্টর নারায়ণদার দারাসাজু, তিনি একজন অর্থোপেডিক, পনেরো বছরের অভিজ্ঞতা রয়েছে। তিনি বাংলা ভাষা ছাড়াও হিন্দি, ইংলিশ, তেলেগু, Tamil এছাড়া বাংলা খুব সুন্দর বলতে পারেন। তিনিও মেন অ্যাপোলো গ্রিমস রোডে বসেন। তিনি হচ্ছেন ডাক্তার নিতেশ জৈন, তিনিও একজন ইউরোলজিস্ট, পনেরো বছরের অভিজ্ঞতা রয়েছে। তিনি বাংলা ভাষা ছাড়াও ইংলিশ, হিন্দি, গুজরাটি, Tamil, আসামিজ ও মারোয়ারি বলতে পারেন। তিনিও মেন অ্যাপোলো গ্রিমস রোডেই বসেন। তিনি হচ্ছেন ডাক্তার পর সেলবি এ, তিনিও একজন গ্যাস্ট্রোলজিস্ট, বিশ বছরের অভিজ্ঞতা রয়েছে। তিনিও বেশ বাংলা বলতে পারেন। এছাড়া ইংলিশ, হিন্দি, Tamil, মালায়ালমও বলতে পারেন। মেন অ্যাপোলো গ্রিমস রোড হসপিটালে বসেন। তিনি হচ্ছেন ডক্টর প্রতীক রঞ্জন সেন। নাম দেখেই বুঝতে পারছেন তিনি একজন বাঙালি ডাক্তার, তাই ওনার সাথে বাংলায় কথা বলতে অনেক সহজ। এছাড়া ওনার চব্বিশ বছরের অভিজ্ঞতা রয়েছে। একজন অপথ্যালমোলজিস্ট, তিনি বাংলা ছাড়াও ইংলিশ ও হিন্দি, Tamil বলতে পারেন। তিনি অ্যাপোলো সুগার ক্লিনিকে বসেন। এটি চেন্নাই গ্রিমস রোডের অর্থাৎ মেন অ্যাপোলো হসপিটালের পাশে সুন্দরী ব্লকে অবস্থিত। তিনি হচ্ছেন ডক্টর রাজা শেখর পি, চব্বিশ বছরের অভিজ্ঞতা রয়েছে। তিনি একজন অর্থোপেডিক্স ডাক্তার। তিনি বাংলা সহ ইংলিশ, আসামিজ, হিন্দি এবং অ্যারাবিকও বলতে পারেন। তিনি অ্যাপোলো মেন হসপিটালেই বসেন, অর্থাৎ গ্রিমস রোডে বসে থাকেন। তিনি হলেন ডক্টর রামা নারাসিমহান, বিশ বছরের অভিজ্ঞতা রয়েছে। তিনি একজন জেনারেল ফিজিশিয়ান এবং ইন্টারনাল মেডিসিন বিশেষজ্ঞ। তিনিও বাংলা বলতে পারেন এবং ইংলিশ, হিন্দি, Tamil, তেলেগু বলতে পারেন। মেন অ্যাপোলো গ্রিমস রোড হসপিটালে বসে থাকেন। তিনি হচ্ছেন ডক্টর সাফিনাস, তিরিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন একজন জেনারেল ফিজিশিয়ান এবং ইন্টারনাল মেডিসিন বিশেষজ্ঞ ডক্টর। তিনিও বাংলা, ইংলিশ, হিন্দি, অ্যারাবিক বলতে পারেন। তিনি মেন অ্যাপোলো গ্রিমস রোড হসপিটালে বসেন।
তিনি হলেন ডক্টর সাকেত মিগলানি, উনিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন একজন ডেন্টিস্ট অর্থাৎ দাঁতের ডাক্তার। তিনি বাংলাও জানেন, এছাড়া ইংলিশ, হিন্দি ও বলতে পারেন। তিনি মেইন অ্যাপোলো হসপিটাল বিল্ডিংয়ের পাশেই অর্থাৎ পাশের বিল্ডিংয়েই বসে থাকেন। তিনি হলেন ডক্টর শওকত আলী আব্বাস, বত্রিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন একজন জেনারেল ফিজিশিয়ান এবং ইন্টারনাল মেডিসিন বিভাগের একজন ডাক্তার। তিনি বাংলাও খুব ভালো জানেন, এছাড়া ইংলিশ, Tamil, অ্যারাবিক, উর্দু ও হিন্দি ভাষায় কথা বলে থাকেন। তিনিও মেন অ্যাপোলো গ্রিমস রোড হসপিটালেই বসেন। তিনি হলেন ডক্টর শ্রীমতী ভেঙ্কটেশ, চব্বিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন একজন জেনারেল ফিজিশিয়ান এবং ইন্টারনাল মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার। তিনি বাংলা ছাড়াও ইংলিশ, হিন্দি, Tamil ভাষায় কথা বলে থাকেন। তিনি মেন অ্যাপোলো গ্রিমস রোড হসপিটালে বসেন। তিনি হলেন ডক্টর উপল দাস, বিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন একজন গ্যাস্ট্রোলজিস্ট ডাক্তার। তিনিও বাংলা ভালো বলতে পারেন, এছাড়া ইংলিশ, হিন্দি, Tamil ভাষায়ও কথা বলেন। তিনি অ্যাপোলো গ্রিমস রোড মেন হসপিটালে বসেন। তিনি হলেন ডক্টর বেনকাটারমানান স্বামীনাথ, চব্বিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন একজন অর্থোপেডিক্স ডাক্তার। তিনিও বাংলা ভালো বলতে পারেন, এছাড়া ইংলিশ, হিন্দি ভাষায় কথা বলে থাকেন। তিনিও অ্যাপোলো স্পেশালিস্ট হসপিটালে বসেন। এই স্পেশালিস্ট হসপিটালটি Apollo hospital থেকে একটু দূরে অবস্থিত। এরপর আরেকজন মহারথী ডাক্তার ডক্টর রবার্ট মাও, পঁয়ত্রিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন একজন কার্ডিওলজিস্ট। অ্যাপোলো হসপিটালে উনি অনেক বিখ্যাত একজন ডক্টর। তিনি কিন্তু ভালো বাংলা বলতে পারেন, এছাড়াও ইংলিশ, হিন্দি, আসামিজ ভাষায় কথা বলে থাকেন। তিনিও মেইন অ্যাপোলো হসপিটালে বসেন। তিনি হলেন ডক্টর বাবু মনোহার, আটত্রিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন একজন ইএনটি ডক্টর। তিনি ভালো বাংলা ছাড়াও ইংলিশ, Tamil, তেলেগু ভাষায় কথা বলেন। তিনি মেন অ্যাপোলো গ্রিমস রোডে বসেন। তিনি হলেন ডক্টর শ্যাম কুমার এস, বিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন একজন ইএনটি ডক্টর। তিনি বাংলা, ইংলিশ, Tamil, হিন্দি ভাষায় কথা বলেন। তিনি মেন অ্যাপোলো গ্রিমস রোডে বসেন।
তিনি হলেন ডক্টর বালাসুব্রমানিয়ান, পঁচিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন একজন বিখ্যাত নেফ্রোলজিস্ট। আমার নিজের চোখে দেখা এবং আমি নিজে ওনার আন্ডারে চিকিৎসা নিয়েছি। তিনি খুব ভালো বাংলা বলতে পারেন, এছাড়াও তিনি ইংলিশ, হিন্দিও বলেন। তিনিও মেইন অ্যাপোলো হসপিটালে বসেন। তিনি হলেন ডক্টর এ পানির, চল্লিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন একজন বিখ্যাত নিউরোলজিস্ট। তিনি বাংলা ভাষায় কথা বলেন, এছাড়া ইংলিশ, হিন্দি, Tamil, আসামিজ, তেলেগু, মালায়ালাম ভাষায় কথা বলেন। তিনি বসেন অ্যাপোলো হার্ট সেন্টারে। এটা মেন অ্যাপোলো হসপিটালের সামনে অবস্থিত। অ্যাপোলোতে ঢুকতেই মুখেই এই হসপিটালটি অবস্থিত। তিনি হলেন ডক্টর জগারিস এস, পঁচিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন আরও একজন বিখ্যাত নিউরোলজিস্ট। তিনি বাংলা ছাড়াও ইংলিশ, হিন্দিতে কথা বলতে পারেন। তিনিও মেইন অ্যাপোলো হসপিটালে বসেন। এই হলো বাংলা জানা অ্যাপোলো হসপিটালের সব বিখ্যাত সেরা সেরা ডিপার্টমেন্টের ডক্টরের নামের তালিকা। আমি ডাক্তারদের এই নামের তালিকা আরও বিস্তারিত তথ্যসহ আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং অ্যাপোলো হসপিটালের ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনি চাইলে সেখান থেকেও দেখে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। এছাড়াও কিভাবে কম খরচে অ্যাপোলো হসপিটালের খুব কাছেই অর্থাৎ গ্রিমস রোডে থাকা খাওয়া, হসপিটালের রেজিস্ট্রেশন এবং ত্রিশ পার্সেন্ট কমে ডাক্তার দেখানো এবং টেস্টের খরচ বাঁচানোর গোপন টিপস সহ আমি দুইটা ভিডিও দিয়েছি। ডেসক্রিপশন বক্সে ওই দুইটা ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, আপনি চাইলে ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আশা করি আমার পূর্বের দেওয়া ভিডিওগুলো দেখে আপনি হান্ড্রেড পারসেন্ট উপকৃত হবেন। আর যদি আজকের এই ডক্টরদের যে নামের তালিকা দিলাম সেটা থেকে যদি আপনাদের বিন্দু পরিমাণ কোনো উপকার আসে তাহলে আমার এই পরিশ্রম সার্থক হবে। তাই যেসব নতুন দর্শকবৃন্দ আছেন যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট করব আপনারা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং আপনারা কী ধরনের তথ্য চান ইন্ডিয়ান হসপিটাল সম্পর্কে আমাকে যদি কমেন্টের মাধ্যমে জানান, আমি ভবিষ্যতে আরও আপনাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে
আসতে পারবো। তো সবাই যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক করেন তাহলে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে আমি উৎসাহ পাবো। তা আজকে আর আমি কথা বাড়াবো না, সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।